বাবা গো আল্লাহ বাঁচাই রাখো বাবা, আমার অনেক দুঃখ বাবা, অনেক কষ্ট আমার।
কে আর দুঃখ বলেন? ধরুন আমারে।
আইতারি না আইতারি বাবা, দয় হোসেন বারলাম আমারে
আপনাদের বাড়ি কোথায়?
কান্দি ফেলা বাবা।
কান্দিপাড়া।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম আমার নাম মিনা।
হুম, হ্যাঁ, মিনা।
মিনা। হ্যাঁ।
আপনার কি ছেলে মেয়ে নাই?
না গো বাবা, কেউই নেই। ছেড়ে আছে বাবা চারটা, সারা না একখানো দেখে না কোনো ছেড়ে নেই। এলে তো মাঝে যাইতেছি ডাক্তারে ভাঙো বাবা।
মেয়ে কি চারটা?
হ্যাঁ হ্যাঁ, জিগা না বাবা, আমার জিগা না।
সবারই বিয়ে দিছেন? দাঁড়ায় থাকতে পারেন না? হুম,
কোমর ভাঙ্গা,
কোমর ভাঙ্গা।
কোমর ফুলে সঙ্গ দিবা ফুলে এই কোমর ভাঙ্গা গোবার গান আমার কহালে নি জ্বালা, আমার আল্লাহ নেও না, কত আল্লাহ ডাক্তার চিনি তোরা
তাই মন খারাপ করেন কেন?
না।
হুম,
মন খারাপ করতাম হ্যাঁ বাবা
করে আপনার মেয়েরা খোঁজ খবর নেয় না?
না। একটা সিরিয়া তো হুন হচ্ছে হুন হচ্ছে কাল আইন কইয়া না হাইরিয়া অহন অহন তো করলে আমি দেখাতাম না, ডাক্তার দেখাতাম, ডাক্তার দাদা যার ডাক্তার হেগা দেখা বাদে আয় হচ্ছে।
হুম,
আমি বেহি বাড়ি বেহি গেছে করলে তুই অস্ত হচ্ছে করলে বলে খালি যা ডাক্তার দাদা দেখা।
ও আপনার মেয়ে আসার কথা ছিল, এখন না করছে।
হ্যাঁ,
তাই কয় টাকা পাইছেন সকাল থেকে?
আজকে বাড়িতে না, কালকে বাড়িতাম একশো টাকা, কালকে পাইছিলাম একশো।
হুম, কত? একশো টাকা।
হুম, আজকে তো বাড়িতে আসছি না, মাথা খালি টান্দাইতেছে, মাথা ঘুরে মাঝে ঘুরে মাঝে আজ তোর হালা দিব, আজ তোর হালা দিব মাঝে মাঝে মাথা ঘোরায়
তাহলে আপনি চলেন কিভাবে? এই যে খাবার দাবারের টাকা, চাল ডাল, হুম,
খাইবার বাড়ির মানুষ আশি খুশি মানুষের খাওয়া হ্যাঁ করে বাবা, মিথ্যা কথা কইতাম।
সহযোগিতা করে। তাই
হ্যাঁ খাওয়া বাবা, বাবা খাওয়া মানে বাবা গো আল্লাহ বাঁচাই রাখো বাবা, আমার অনেক দুঃখ বাবা, অনেক কষ্ট আমার।
কে আর দুঃখ বলেন?
এই যে রোগের কারণে দুঃখ, ওষুধ খাইতাই না দেখার কারণে।
তাই আপনার মেয়েরা তো পারে সহযোগিতা করতে আপনাকে।
হ্যাঁ গো নাই কিছু, হ্যাঁ গো নাই কিছু
হুম, তেমন কিছু নাই ওদের। তাই
কি করে বাবা, মিঠা কথা চলে লাভ নেই। হ্যাঁ গো নাই কিছু।
দুপুরে খাইছেন?
খাইছি বাবা, ভাত খাইছিলাম,
কি খাইছেন? কই খাইছিলেন?
বাইতে খাইছি।
বাড়িতে খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ,
পরে কি হাইটে হাইটে আইছেন না গাড়ি দিয়া?
গাড়ি যাইছি।
তাই এখন যাচ্ছেন কি হসপিটালে?
হ হন যাই।
টাকা আছে সাথে?
আছে থোড়া না তাহলে দেন এই চেহারাই কম পড়ে আলতা হলাম যে
কয় টাকা? হুম, আলটা কত লাগে
কত নিয়ে লাগে জানি না বাবা,
তাও আনুমানিক?
জানি না।
সাথে কয় টাকা আছে আপনার?
সাথে রাখুন
বার করেন।
বাংলা ধরা হয়েছে রে।
এটি তো খুচরা টাকা, পয়সা,
হ্যাঁ এইটাও বাবা ওষুধ, সব ওষুধ, খালি ওষুধ আমার।
ঔষধ সব।
এই যে এদিকে সেগুলো বুঝে দেন লাগে আর লাগবে।
ও, এটা কি খুচরা টাকা সব?
হ্যাঁ ওষুধ।
এন তো বেশি টাকা হবে না, দুই তিনশো টাকা হবে,
হ্যাঁ যদি
দুইশো টাকা হবে এখানে।
কি করবাম বাবা, না
আট টাকা নাই? তাহলে তো আপনার অনেক কষ্ট চাচি।
আমার অনেক কষ্ট বাবা, আমার এই মানসি খাওয়া মানসি দেহে
হুম, কারণ আলটা করতে কয় টাকা লাগবে জানেন?
জানি না তো গো বাদাম, জানি না তো।
হুম, কারণ আমি কয়েক টাকা হাদিয়া দিলে কি নিবেন?
যেমনি যেমনি নিতাম না, ভালো হয়েছে দিছুন বাদাম।
হুম, কত এখানে?
আপনারে দুইশো, আপনার জীবন দিয়ে আপনারা দহ আল্লাহ বাসায় রাখো বাবা। আমি খুব কষ্ট আছি বাবা, আমার মতন কষ্ট কেউ নাই।
দুশো টাকা দিয়ে হবে?
না হইলে বাবা কে জানে থাকবে রে বাবা, আপনার কত দিতে পারবাম বাবা?
হুম, কত
চারশো দহরি দহরি বাগান আপনারে আল্লাহ বাঁচাক বাগান, আমি দহরি।
চলবো না এখন কিন্তু আলটা হয়ে যাবে, ঠিক আছে?
হ হ ওই দেখব।
হইব না?
হ
পরে বাড়ি যাওয়ার ভাড়া আছে?
না বাড়া তো নাই কি আজকা যাইতাম পারি না নাই কে জানে।
তাই?
আল্লাহ আমি আর দিতাছি হ্যাঁ তো আর দিন হ্যাঁ।
হুম, এটা দিয়ে বাড়ি চলে যাবেন?
হ একশো টাকা দিলে আসলে বাইশজন যাইব, বাইশজন যাইব।
হুম, রঞ্জীব, তাহলে ঠিক আছে, তা দোয়া কইরেন।
হ্যাঁ ঠিক আছে বাগান দহরি আল্লাহ আল্লাহ আমার বাহারে আল্লাহ আপনার শান্তি দিবান, আপনার মন ভালো রাখবান, আপনার তার জীবপুত্রের শান্তি দিবান, হায়াত দিবান।
হ্যাঁ,
আমি আল্লাহর কাছে দহরি বাবা, আমি দহরি বাবা বাগান
তাহলে যান আস্তে আস্তে। হ্যাঁ, ঠিক আছে, উঠেন।
আস্তে আস্তে যাইব বাগান, যাই বাগান বাগান গো।
তা নামাই দি, নামেন, যান যান।
আমি দহরি আপনারে আল্লাহ আমার হায়াত আমার বাগানটা দিন দেন আল্লাহ, আমার বাবু যা আমার বাহার উঠতা
হ্যাঁ ঠিক আছে, যান গা। হ্যাঁ, ওকে।
দহরি যাই বাগান।
আল্লাহ আল্লাহ।